আসসালামু আলাইকুম। আমরা এসেছি বামনডাঙ্গা, এটা হচ্ছে গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলা একটি বামনডাঙ্গা প্রসিদ্ধ জায়গা, পোলট্রির জন্য খুবই প্রসিদ্ধ জায়গা। এখানে অনেকগুলো ডিমপাড়া মুরগির খামার আছে, হিউজ। মানে বাংলাদেশে যদি যারা ডিমপাড়া মুরগি সম্বন্ধে জানেন, এই বামনডাঙ্গাটা হচ্ছে সেরকম একটি জায়গা যে আতুর ঘর বলা যায় উত্তরবঙ্গে, ডিমের আতুর ঘর। তো এই জায়গায় আমাদের যে খামারিরা আছে তারা সবাই মোটামুটি মুরগি নিয়েই খুব বেশি ইয়ে করতে চায়, খামার করতে চায়, তারা অভ্যস্ত। এখানে ডেইরির বিকাশটা খুব কম, কারণ হলো এই জায়গাটায় খুব বেশি চিলিং সেন্টার নাই, দুধ উৎপাদনের জন্য খুব বেশি দুধ উৎপাদন করতেছি কিন্তু সেই উৎপাদন সেল করার জন্য যে একটা জায়গা দরকার সেটা নাই, যার কারণে এখানে খুব ভালো খামার গড়ে ওঠে নাই। তো এখানে ইদানিংকালে কিছু আগ্রহী উদ্যোক্তা তারা এই খামার করার জন্য উদ্যোগ গ্রহণ করছেন এবং অনেক ভালো ভালো জাতের গরু নিয়ে চেষ্টা করতেছেন যে কিভাবে স্টেবল হওয়া যায়। রিসেন্টলি একটা গরুর আমি গত তিন চার দিন আগে এরকম খবর পাই যে এই গরুটি পড়ে যায় এখানে। এই গরুর যে মালিক উনিও এরকম একজন উদ্যোক্তা, উনি নতুন করে খামারটা শুরু করছেন যে এইখানে ডেইরি খামার করে কিভাবে স্টেবল হওয়া যায় এবং সামনে সমৃদ্ধির পথে আগানো যায়। হঠাৎ করে উনি একটা প্রবলেমের সম্মুখীন হন, তো আমার শরণাপন্ন হন। আমি সেটাকে আমার যে কারিগরি দক্ষতা আছে, আমার যে এক্সপেরিয়েন্স আছে সেটার উপর ভিত্তি করে আমি তার গরুর কিছু নমুনা পরীক্ষা করে সেখান থেকে ডায়াগনোসিস করে আমি ট্রিটমেন্ট দেই। এই গরুটির হিস্ট্রি ছিল যে আমরা ওনার সঙ্গে সরাসরি আলোচনা করব। তারপরে আমি একটু জানিয়ে রাখি যে এটি পড়ে গিয়েছিল, বাচ্চা হওয়ার পরে পড়ে নাই, অনেক দিন পরে, কয়েকদিন পরে সে আর দাঁড়াতে পারছিল না। সেখানে তাকে সেভারাল টাইমস ক্যালসিয়াম প্রয়োগ করা হয়েছে। তারপরে আমার শরণাপন্ন হন, আমি সেখানে ক্যালসিয়াম বন্ধ করে দেই এবং আমি যে রোগ ডায়াগনোসিস করি সে ডায়াগনোসিস করে সেটাকে ট্রিটমেন্ট দেই। আমি আজকেই প্রথম এখানে আসি, আমি এই তিন দিনের মধ্যে আসতে পারিনি ব্যস্ততার কারণে, বাট আজকে সে গরুটি দাঁড়িয়ে যায় এবং সেটা দেখার জন্যই আসি এবং পরবর্তী ব্যবস্থাপনা আমি আজকে দিয়ে যাব। আমি আজকে একটু আপনাদেরকে ওনার এই অভিজ্ঞতাটা একটু শেয়ার করব। তো ভাই, আপনি আপনার নামটা?
আবু তাহের।
আবু তাহের। আপনি কতদিন হলো এই খামারটা করছেন?
এই দু বছর।
দুই বছর।
জি।
দুই বছরে আপনি কয়টা গরু নিয়ে শুরু করেন?
আমি প্রথমে এই গরুটা দিয়ে শুরু করি, এখন আল্লাহর রহমতে ছয়টা আছে।
এই গরুটা দিয়ে ছয়টা আছে।
জি জি।
এটা দিয়েই শুরু। এটা শুরুতে কত টাকা দিয়ে কিনছেন?
এটা আমি প্রেগনেন্ট কিনছিলাম পাঁচ মাস, এক লাখ বাহাত্তর দিয়ে,
প্রেগনেন্ট পাঁচ মাস, এক লাখ বাহাত্তর। এসে দুধ কতখানি হয়েছে?
বাইশ তেইশ লিটার।
তেইশ লিটার দুধ। তাহলে প্রথমবার বাচ্চা দিল, তারপরে এইটা কি দ্বিতীয় বাচ্চা?
এর তৃতীয়,
তৃতীয় বাচ্চা। তারপরে দ্বিতীয় বাচ্চায় আপনার দুধ কতখানি আসছে?
বাইশ তেইশ লিটার।
বাইশ তেইশ লিটার।
জি
আবার এবার হচ্ছে তৃতীয়।
জি।
আচ্ছা, তৃতীয় বাচ্চায় কি হলো? বাচ্চা হওয়ার পরে থেকে একটু আমাদের একটু শেয়ার করেন, আমরা একটু শুনি।
মানে বাচ্চা হওয়ার দুদিন পর হঠাৎ আমি সকালে এসে দেখি গরু উঠতেছে না, ফুল স্বাভাবিকভাবে পড়ছে কিন্তু গরু উঠতেছিল না।
হ্যাঁ, ফুল কি স্বাভাবিকভাবে পড়ছে? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন আমি পল্লী চিকিৎসক তার শরণাপন্ন হই।
হ্যাঁ হ্যাঁ
উনি এসে বলল যে ক্যালসিয়ামের ডিফিসিয়েন্সি হয়ে গেছে, তো ক্যালসিয়াম করাইতে হবে।
হ্যাঁ আচ্ছা,
ওই সময় ক্যালসিয়াম, অ্যামিনোভেটাল হাই, বিটাফসফেন এই জাতীয় ওষুধ, থায়াভেট এই জাতীয় ওষুধপত্র দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেওয়ার পর পাঁচশো এম এল, জি, এটা হচ্ছে কোপা ক্যালসিয়াম, জি।
ক্যালসিয়াম কতখানি দিচ্ছে তখন? পাঁচশো এম এল। কি ক্যালসিয়াম ফোর্ট না নাকি কোফা ক্যালসিয়াম? আচ্ছা, হ্যাঁ। তারপর হুম দাঁড়ায় গেল।
এটা দেওয়াতে তাৎক্ষণিক গরু দাঁড়ায়, ওই মুহূর্তেই দাঁড়ায়।
হুম হুম
দাঁড়ানোর পর তখন এগারোটা, আবার রাত দশটার দিকে গিয়ে সে আবার পড়ে যায়।
হুম আচ্ছা,
আবার অনুরূপভাবে দ্বিতীয় পরের দিন আর কি আবার এই ক্যালসিয়াম করানো হয় একই সিস্টেমে।
হুম আচ্ছা,
করানোর পরে সবাই মিলে ধরে অনেক কষ্টে হ্যাঁ গরু উঠানো হয় এক হাজার এম এল।
আবার কোফা। হ্যাঁ, পাঁচশো পাঁচশো এক হাজার এম এল গেল। তারপর
উঠানোর পর দুই ঘন্টা ছিল, দুই ঘন্টা পর আবার পড়ে যায়।
হুম হুম
এভাবে যখন তখন ওনাকে বললাম যে আপনি ব্লাড টেস্ট আমার করাইতে হবে, আপনি ব্লাড দেন, আমি ল্যাবে নিয়ে যাব, টেস্ট করব।
হুম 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 হ্যাঁ, টেস্ট করবো। হ্যাঁ হ্যাঁ
তো তারপর আমি ব্লাড নিয়ে ওই ল্যাবে দেওয়া হয়।
হুম
ওখান থেকে টেস্টের রিপোর্ট অনুযায়ী আপনি ট্রিটমেন্ট দিয়েছিলেন, সে ট্রিটমেন্ট না, কোনো ক্যালসিয়াম না, শুধু গ্লুকোজ ডেক্সট্রস যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আর জি এটা আপনি দিছেন।
হ্যাঁ, ট্রিটমেন্ট দিছি। হ্যাঁ, তারপর কি আমি কোনো ক্যালসিয়াম দিয়েছি? আচ্ছা, হ্যাঁ, হুম, একটু আর বাকিটা দরকার নেই। হ্যাঁ হ্যাঁ, হুম দিতে, হুম
ওটা দেওয়ার পর আপনি সময় স্বল্পতার কারণে বা ব্যস্ততার কারণে আসতে পারেন নাই।
হ্যাঁ,
পরে আজকে আর কি সকালে গরুটা দাঁড়িয়ে যায় একা একাই।
দাঁড়াইছে। আচ্ছা, এখন একা একা দাঁড়াইছে। আপনি কতক্ষণ ধরে দাঁড়াইছে সে আজকে?
আজকে সকাল আটটায় দাঁড়াইছে, এখন দুইটা
আটটায় দাঁড়াইছে, এখন বাজে রাত, এখন বাজে হচ্ছে দুপুর দুইটা।
দুইটা
তাহলে ক্যালসিয়াম যখন আপনি দিয়েছিলেন, দেওয়ার সময় ক্যালসিয়াম দেওয়ার পরে যে গরু দাঁড়াইছিল, দেওয়ার পরে পড়ে যাওয়ার সময় কি ওর হয়ে গেছে কিনা সেই অনুপাতে সেই সময় সময় হয়ে গেছে, অনেকবার পড়ে যাওয়ার সময় হয়ে গেছে, তারপরেও এখনও গরু পড়ে নাই,
জি না, অনেকবার পড়ে যাওয়ার সময় হয়ে গেছে কিন্তু পরে নেই, কিন্তু পরে নাই, কিন্তু এ আবার আবার শুইছিল, আবার উঠছে, আবার উঠতেছে।
শুইছে আবার উঠতেছে। এখন সে স্বাভাবিকভাবেই উঠতেছে, আবার শুচ্ছে।
জি জি জি।
তো আমরা শুনলাম ওনার কাছে ওনার অভিজ্ঞতাটা। তো এইটাতে একটা জিনিস মিন করে যে আমরা যে অযথা ক্যালসিয়াম ইউজ করি, এই ক্যালসিয়াম ইউজ করার কারণে আমরা এই হাই ইয়েল্ডিং গরুগুলোকে আমরা নষ্ট করে ফেলছি। ক্যালসিয়ামের একটা ক্যালসিয়ামের কনসেন্ট্রেশন যখন বেড়ে যায় তখন সেটা কিডনিকে এফেক্ট করবে, সেটা হার্টকে এফেক্ট করবে, সেটা শরীরের যত মেজর অর্গান আছে সে অর্গানগুলোকে এফেক্ট করবে। তো আমি এসে গরুটাকে দেখে আমি একটু ইয়ে হয়েছিলাম যে আসলে আমি ব্যস্ততার কারণে আসতে পারি নাই, কিন্তু আসলে এত বড় গরু, মানে এত ভালো কোয়ালিটির গরু হবে এটা আমি ভাবিও নাই যে বামনডাঙ্গার মতো জায়গায় কতটুকুই আর গরু ভালো হতে পারে। তো সেখানে এত ভালো মানের গরু উনি লালন পালন করছেন। এবং আমি প্রথমেই একটু বলি যে যেদিন ব্লাড নেওয়া হয় সেই দিন আপনি সকালবেলা মানে ব্লাড নেওয়া যেদিন হয় স্যাম্পল পাঠানোর জন্য, সেই দিনও ক্যালসিয়াম করছেন।
জি জি।
সেই দিনও আমি বলছিলাম যে ক্যালসিয়াম করা যাবে না, তারপরেও ক্যালসিয়াম করা হয়েছে।
জি জি হ্যাঁ,
হ্যাঁ, এটা এটা এখন আপনি বলেন যে ওইটা ভুল ছিল না রাইট ছিল?
অবশ্যই ভুল ছিল, কিন্তু আগে মনে আমি জানতাম না।
আপনি জানতেন না। আমি আপনার কথা যখন আমাকে ফোনে বলে আশিক ভাই, তখন আমি বলছিলাম যে আপনি টোটালি ক্যালসিয়াম দেওয়া বন্ধ করেন, আর কোনো ক্যালসিয়াম দেবেন না।
জি
বাট আমার কাছে যখন স্যাম্পল গেল, আমি তো গরুও দেখি নাই, আমি কিছু জানি না, শুধু ব্লাড গেল।
জি
ব্লাড দেখে আমি উঠে দাঁড়ায় বললাম যে এটাকে ক্যালসিয়াম আজকে করা হয়েছে,
জি জি
ক্যালসিয়াম আজকে করা হয়েছে। আমি ব্লাডে এই নয় বছর ধরে ব্লাড দেখতেছি, দেখতে দেখে আমার একটা অভিজ্ঞতা হয়ে আসছে যে এটাকে ক্যালসিয়াম সকালে করা হয়েছে। তো এইটা আমার একটু ইয়ে হলো যে আমি কথা বললাম সকালে যে ক্যালসিয়াম দেবে না, ক্যালসিয়াম বন্ধ, তাহলে ক্যালসিয়াম দেওয়া হলো কেন? আমি আশিক ভাইকে চার্জ করলাম সকালে দেওয়া হয়েছে ক্যালসিয়াম, তখন বলছে যে না, একটু থতমত করতেছে। আমরা একদম সত্যি কথা বলেন, দিছে কিনা? কয় দিছিল, ওটা না জানে দিছে। আমি না, আমি কথা বলার পরে ক্যালসিয়াম গেছে। এই যে ভুলটা আপনার দেখেন, এখন আপনার অনুভূতিটা একটু শেয়ার করেন আমাদের সাথে যে আমি যে পরামর্শগুলো দিলাম এই পরামর্শগুলো সঠিক ছিল কিনা, আর আপনারা নিজে নিজে যে প্ল্যানটা করছিলেন সেটা সঠিক ছিল কিনা।
না, আমরা যে প্ল্যান করছি আসলে আমি তো খুব অভিজ্ঞতা সম্পন্ন না এই ব্যাপারগুলোতে, আর এইরকম প্রবলেম ফেসও করি নেই, যার ফলে আমি এটা জানতাম না।
অভিজ্ঞতা সম্পন্ন না। হ্যাঁ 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 হ্যাঁ
পরে যখন আমি প্রবলেম ফেস করার পর আপনার কাছে পাঠানো হয়, তারপরে আমি দেখলাম যে আসলে এটা রং ডিসিশন ছিল।
হ্যাঁ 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 আপনি আমরা বেশি এই উন্নত গরুগুলোর ক্ষেত্রে আমরা মনে করি না যে দুধ যত যাবে তত ক্যালসিয়াম দিতে হবে, এটা জানেন না আপনি?
আর জি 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 হ্যাঁ হ্যাঁ, খাওয়াই, মুখে খাওয়াই না, মাসে দশ দিন।
আপনি দুই বছর ধরে বাচ্চা হচ্ছে, আপনি ক্যালসিয়াম খাওয়ান না গরুকে? মুখে খাওয়ান প্রতিদিন, মাসে দশ দিন, এটা শিডিউল করে খাওয়ান, তাই না?
জি, শিডিউল করে।
আমি আজকে আপনাকে বলে যাই যে আপনি কোনো ক্যালসিয়াম খাওয়াবেন না আপনার গরুকে,
জি জি
আপনি কোনো ক্যালসিয়াম খাওয়াবেন না। আপনার প্রোডাকশন কমে কিনা, আপনার প্রোডাকশন তারপরে এইরকম গরু পড়ে যায় কিনা, এইরকম ঘটনা আপনার ঘটবে না। কারণ আপনি যে প্রতি দশ দিন করে ক্যালসিয়াম খাওয়ান, কি ক্যালসিয়াম খাওয়ান?
এটা কখনো স্যানক্যাল বেড, কখনো ক্যাভিট পি, একশো এম এল করে,
স্যানক্যালপেট, ওটা কতখানি করে দেন? একশো এম এল করে। একশো এম এল করে ক্যালসিয়াম যে আপনি দিচ্ছেন, প্রতিদিন দুধ নিচ্ছেন কতখানি করে?
বাইশ তেইশ লিটার।
বাইশ তেইশ লিটার। বাইশ তেইশ লিটার দুধের সাথে কি পরিমাণ ক্যালসিয়াম আমার বের হয়ে গেল, আর আর কি পরিমাণ ক্যালসিয়াম বের হয়ে গেল, আর আপনি দিচ্ছেন একশো এম এল র ক্যালসিয়াম, আবার যে খাবারটা আপনি খাওয়াচ্ছেন ওটা কি রেডি ফিড খাওয়ান?
জি না, আমি হাতে বানানো খাবার, ওখানে ডিসিপি দেই দিই
হাতে বানানো, ওখানে ক্যালসিয়াম দেন না, ডিসিপি দেন না, তারপর ওখানে লাইমস্টোন দেন না? হ্যাঁ ডিসিপি দেন, তো ওটা তো ক্যালসিয়াম, ওই ক্যালসিয়াম দিচ্ছেন, আবার আপনি মুখেও ক্যালসিয়াম খাওয়াচ্ছেন।
না, লাইমস্টোন দেয়, ডিসিপি দেয়। জি জি
আপনার কত পরিমাণ ক্যালসিয়াম বের হলো আর কত পরিমাণ আপনি দিচ্ছেন, এটা কি আপনি রেশিওটা জানেন?
না না জি
আন্দাজে দিচ্ছেন। এই আন্দাজে দেওয়ার কারণেই আমরা আমাদের এই উন্নত মানের গরুগুলোকে আমরা হারাতে বসছি। শুধু ওনার, উনি নতুন একজন খামারি, ওনার এই ফলটা না, সারা বাংলাদেশে যত বড় বড় খামারি আছে, আমার মানে কনসালটেন্সিতে চলে, অনেক বড় বড় খামারি আছে যাদের খামারে আমি এই এলোমেলো ক্যালসিয়াম ইউজ বন্ধ করে দিচ্ছি। তারা পাঁচ বছরে কোনো ক্যালসিয়াম খাওয়ায় না গরুকে এক্সট্রা, যে ফিডের মধ্যে যে ক্যালসিয়ামটা ইউজ করে, যেটা মেকিং করে, এটাই যথেষ্ট, এবং সেটার থেকেই তারা অনেক ভালো আছে। এবং আমি এই কথাটা সারা বাংলাদেশের খামারিদেরকে জানিয়ে দিতে চাই, আপনারা আগে আপনার গরুর প্রোফাইল টেস্ট করেন, ব্লাড প্রোফাইলটা টেস্ট করে দেখেন ক্যালসিয়ামের কী অবস্থা, জেনে আপনি ক্যালসিয়াম খাওয়ান। ক্যালসিয়াম খাওয়াতে গিয়ে গরুকে দীর্ঘমেয়াদী রোগে আক্রান্ত করায়েন না। দীর্ঘমেয়াদী যে লাইফ থ্রেটেনিং ডিজিজগুলো আছে সেগুলোর মূল একটা উপাদানই হচ্ছে ক্যালসিয়াম, অতিরিক্ত ক্যালসিয়াম খাওয়ানো। তাই অযথা আমরা ক্যালসিয়াম খাওয়ানো থেকে দূরে থাকি, আমাদের প্রাণীগুলোকে সেভ করি। আপনার আর কিছু বলার আছে কিনা? যদি এই প্রেক্ষাপটে কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
না, আমি আমার যতটুকু এক্সপারিয়েন্স যে একটা গরু যদি কখনো পড়ে যায় সেক্ষেত্রে যেন তেন ট্রিটমেন্ট না দিয়ে ব্লাড টেস্ট করার পরে যদি ক্যালসিয়াম ডিফিসিয়েন্সি থাকে সে অনুযায়ী ট্রিটমেন্ট হবে, যদি আদার্স কোনো প্রবলেম থাকে সেই অনুপাতে করাই উত্তম আর কি আমি মনে করি।
হ্যাঁ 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 না হ্যাঁ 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 উত্তম। আপনি এ যাবৎকালে যতজন ডাক্তারকে ডেকে ডেকেছেন আপনার খামারে, তারা কি কেউ এইরকম মেজার করে যে আপনার টেস্ট করে ডায়াগনোসিস করে কি ট্রিটমেন্ট করছে কেউ?
না, এরকম হয়নি।
সবাই এসেই প্রেসক্রিপশন লেখে, লেখে ট্রিটমেন্ট দিয়ে চলে যায়, এই তো?
জি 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 জি
আমি আপনার গরুটাকে যখন ব্লাড টেস্ট করি, টেস্ট করার পরে আমি যে প্রোফাইলগুলো যখন দেখি তখন ক্যালসিয়াম প্রোফাইল হাই পাই, ক্যালসিয়ামের লেভেল অনেক হাই, ক্যালসিয়ামের লেভেল হাই এবং গ্লুকোজ লেভেল যথেষ্ট কম, অনেক কম। তো আমি তখন ইমিডিয়েটলি ডিসিশন দেই যে আপনার যেহেতু ক্যালসিয়াম লেভেল হাই হয়ে আছে, ক্যালসিয়াম তো আমি বের করতে পারছি না হঠাৎ করেই, তাই আমি বললাম তিন দিন আপনি শুধু ডেক্সট্রোজ স্যালাইন দেবেন টোয়েন্টি পার্সেন্ট পারলে। টোয়েন্টি পার্সেন্ট তো আমাদের সাপ্লাইও নেই, একসময় অ্যানিমেল হেলথে twenty percent, twenty five percent, fifty percent ছিল, এখন আর চলে না, কারণ আমরা আর ইউজ করি না। এই উনি অনেক কষ্ট করে মানুষের বিভিন্নগুলো স্যালাইন সংগ্রহ করে উনি স্যালাইন প্রয়োগ করছে। তিন দিনে আপনি কয় হাজার স্যালাইন দিচ্ছেন?
তিন হাজার।
তিন হাজার।
জি
তিন হাজার। আপনি কি টোয়েন্টি পার্সেন্টগুলো দিচ্ছেন?
হ্যাঁ।
টোয়েন্টি পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট তিন হাজার দেওয়ার পরে আমার গরুটা কিন্তু স্বাভাবিক জায়গায় দাঁড়ালো। In the mean time in the mean time আমি এটার একটা রোগ ডায়াগনোসিস করি, সেই রোগটারও আমি এখানে চিকিৎসা প্রদান করি, এবং সেটার কারণেই আজকে আমি বলেছিলাম যে দুদিন পরে তার ডেভেলপমেন্ট আসবে, দুদিন পরে। আমিও সময় নিচ্ছিলাম একটু আসতে, কারণ আমি জানি যে এগুলো সময় লাগবে। এমনও আছে যে এই গরুগুলো এক মাস পরে দাঁড়ায়, যে আপনার একবার হাইপার ক্যালসিয়ামিয়া যদি হয়ে যায় তাহলে সেই ক্যালসিয়াম যতক্ষণ পর্যন্ত না আপনি এক্সক্রিশন করতে পারবেন ততক্ষণ পর্যন্ত গরু দাঁড়াবে না, এক মাস পর পর্যন্ত দাঁড়ায়। তাই আপনারা যারা গরু লালন পালন করছেন, উন্নত গরু লালন পালন করছেন, তারা অবশ্যই ক্যালসিয়ামের দিক থেকে সাবধান থাকবেন। অবশ্যই আপনি একজন দক্ষ ভেটেরিনারিয়ান এর সঙ্গে পরামর্শ করে তারপরে আপনি ক্যালসিয়াম খাওয়াবেন। এমনি যেন তেনভাবে ক্যালসিয়াম খাওয়ায়েন না এবং আমাদের এই ভালো গরুগুলোকে হারায়েন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখার জন্য।